এখন আমি একটু হাঁটাহাঁটি সেরা তারপরে যাইতাছি ঘরে। তো ভাবলাম তোমরা সঙ্গে শেয়ার করি। দেখো আজকে গাছের মধ্যে কত ফুল, এক্ষণে কিন্তু এতটি ফুল দেখা যাইতেছে, আধ ঘন্টা পরে আই ফুল দেখা যাইত না। কারণ যারা রাস্তা দিয়ে আটতে বাইরো তারা কি করে, গেটে একটু খোলা পাইলে এসে ফুল লয়ে জায়গা। জানি না বাবা তারার এটা কি স্বভাব। তোমার বাড়িতে যেমন ঠাকুর আছে, এ বাড়িতেও ঠাকুর আছে। তো ফুল গাছের মধ্যে নো ফুল নো ফুল তো পূজার মধ্যে আর এত বেশি ফুল লাগে না। ঠাকুরে তো আমার মানে সবাইরে কইছে না যে একদম ফুল মানুষের বাড়ির থেকে চুরি করে আইনে আইনে ঠালাই টালাই পূজা দো, তাইলে তোমার ফুল নিব। তো বন্ধুরা যারা এমন করে তো জানি না কে লিগা করে, তো এই জিনিসটা আমার কাছে ভাল লাগে না। ঠাকুরের পূজা দিতা ফুল নো তুমি নো, বাড়ির মালিকের লেগেও কিছু রাখা যাও। তো আর গাছ একদম কিতা কই, গাছতে ফুল তো নে, গাছের ডাল বাইঙ্গা টেঙ্গা লইয়া যা, তো জিনিসটা খুবই খারাপ, এমন কেউ কইরো না। আর এখানে লাল ফুলও বন্ধুরা অনেকটি লাল ফুল ফুটছে, তোমরা আমি ভাবছি দেখাইতাম, এদিকে আরো বেশি ফুটছে। তো খুব সুন্দর ফুটছে, একটু পরে আইলে দেখা যাবে এটি অনেক বড় বড় হইছে। এখনো বড় বড় হইছে না, কারণ এখনো ভালো করে রৌদ্র উঠছে না, একটু হালকা মানে একটু রৌদ্র উঠলে ওই ফুলটি বড় বড় হইব, দেখতে আরো ভালো লাগবো। তো বন্ধুরা অনেকটি ফুল আজকে পূজা দিলেও কাকিমুনি খুব ভালো পাবো, কারণ কাকিমুনি লাল ফুল দিয়ে পূজা দিতে খুব ভালো পায়। তো জানি না তারা ঘুম থেকে উঠতে উঠতে ফুলটি থাকবো নি না থাকতো না। তো চলো এবার ঘরে যাই, দেখা যাক কি হয়। সকালে ঘুম থেকে উঠতে যখন দেখি ফুলটি এমন হইয়া রইছে, আমার তো খুব ভাল লাগে। তো ফুলটা দেখানোর কারণ হলো তোমরা কার কাছে ভাল লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। ফুলটা যখন একদম ফুটতে জায়গা বড় হয়ে জায়গা তখন কিন্তু আমার কাছে একদম ভাল লাগে না, তো এর লেগে তোমরা দেখাইলাম। আর এদিকে তো আজকে ঘুম ভাঙাইলো আজকে বান্দরে। তো বান্দর দেখো কি সরাজ পাইছে, খালি বাড়ির মধ্যে একলা একলা হাঁটতাছে আর গাছের চিপাত বইয়ে কি খাইতেছে জানি না। ভাল লাগছে দেখা তোমরা শেয়ার করছি। আর আমি যে নাগামরিচ গাছটা লাগাইছিলাম, দেখো মরিচটি একটু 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 কইরা বড় হইতাছে। আর গরুর মুখের থেকে ছাগলের মুখের থেকে বাঁচানোর লেগে তো তোমরা জানোই এটা আমি কই রাখছি। তো এখানে রাখছি দেখেই আজকে ওই মরিচটি ধরছে। আর মরিচটি তো খুব সুন্দর, আর আমার তো ফাটতেই কষ্ট লাগে। তো ঘরে গিয়ে চা বানাই লইলাম, আর তোমরা দাদা বাইরে দিলাম দুধ চা, আর আমি খাইতেছি লাল চা। তো আজকে অন্য কিছু বানাইছি না, আজকে খাইবো কুকিজ দিয়ে চা। তো তোমরা দাদা ভাই বাইরে হয়ে গেছে, তারপর আমার শুরু হইলো গৃহযুদ্ধ। তো বাসন দেখো কতটি বেসিনের মধ্যে পড়ে রইছে। তো বাসনটি <clears throat> পরে দইমু, ভাবলাম আগে <clears throat> গলাতে একটু সমস্যা হইতেছে, তো আমি ভাবলাম যে তোমরা পরে শেয়ার করুম। বাসনটি আগে মানে আগে ঘরের কাজটা সেরে লাই, বিছনা টিছনা গুছাই লই, তারপরে দিয়ে তোমরা অন্যটি শেয়ার করুম। তো এদিকে আমি বিছনাটা গুছাই লইতাছি, আর বিছনাটাও ভালো করে গুছাইতেছি না, একদিকে দেখো দেখা যাইতেছে তুষক, তো ভালো করে ঠিক করছি না, কারণ একটু পরে আয়া সেটা সবাই আবার খেলা করবো আর পাখিরা আয়াও সেটা খেলবো, তো যার কারণে আমি আর বেশি ভালো করে গুছাইছি না, দুপুরে আবার গুছামো ভালো করে। তো এদিকে কাপড় কতটি জমাইছিলাম, তোমার দাদা ভাইয়ের কিছু আমার কিছু আছে কাপড়, তো কাপড়টিও আজকে ধুয়ে দিলাম। রৌদ্র উঠছে, প্রচন্ড রৌদ্র, তো যার কারণে ভাবলাম কাপড়টি ধুয়ে দিই। আর বন্ধুরা যতই কাজ করো না কে লিগা, জামাই ডিউটি করে আইয়া সেটা কইব এখনো এই কাজটা হইছে না, এখনো এটা করে সারছো না, কি করছো সারাদিন, কিতা কাজ বাড়ির মধ্যে সারাদিন। তো ভাবতাছি একদিন করাইতাম সব কাজ, সকাল থেকে মানে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ আছে তো কাজ করাইতাম। তো আমরা যতই কাজ করি মেয়েরা, তারার কাছে কোনো নাম নাই, আমরা কাজের কোনো মানে দাম নাই। কইবার লাস্টে দিয়ে এটাই শোনা লাগবো সারাদিন কি করো বাড়িতে গিয়া, কি কাজ বাড়ির মধ্যে। তো যাই হোক, আমার মতো যারা আসো সবাই বুঝবা, এটা কইবার আর কিচ্ছু নাই। তো আমি এদিকে কাপড় রৌদ্র দিয়া দেখি, দেখো একটা কাঠবিড়ালি কি সুন্দর খেলা করতেছে। আর আজকে আমি রান্না করুম চন্দনা শুটকি দিয়ে সেরা আর ডাটা দিয়ে সেরা, আর সঙ্গে থাকবো পাহাড়ি বেগুন। তো আমি সবজি কাইটে লাইছি, তোমরা দেখাইতেছি আমি কি দিয়ে আজকে বানাবো শুটকি। তো এত টেস্ট পাহাড়ি বেগুন দিয়া ডাটা দিয়া চন্দনা শুটকি দিয়া তরকারি, মানে যারা শুটকি খাইতে ভালো না লাগে তারা একবার এইভাবে খাইয়া দেখো, এক মিনিটে তোমরা প্লেট খালি হয়ে যাবো। মানে আর তোমরা একদিন যদি খাও মাসে 15 দিন খাইতে যাইবা এই শুটকি তরকারি, এত ভালো। মানে বাঙালির মুখের স্বাদই তো আনে শুটকি, শুটকি ছাড়া বাঙালির মুখে তো কোনো স্বাদই লাগে না। আর আমার তো আমি যাই খাই শুটকি ছাড়া তো আমার ভাল লাগে না। আর এটা না আমার কাছে ভাল লাগে সবচেয়ে বেশি শীতল শুটকি ভাল লাগে। তো তোমরা সাথে আমি ভাবলাম আজকে শেয়ার করি। তো এদিকে দেখো আমি কিছু অন্য কোনো কিছু দিছি না, একটু রসুন সম্বাস দিছি, দিয়া শুটকি দিয়ে একটু লাইরা লাইছি, দিয়ে এটার মধ্যে শুধু হলুদ লবণ আর দিমু একটু লঙ্কার গুঁড়া, বাস এতটুকুই মশলা, আর কিচ্ছু দিতাম না। এখন বালা কইরা মানে লাইরা টাইরা সেরা তারপরে কষাই টষাই সেরা জল দিয়া নিমু। আর এদিকে দেখো কষানি টষানি সব হয়ে গেছে গা, তরকারি দেখো ওইদিকে ফুটতেও গেছে গা, তরকারি রেডি। কালারটা কেমন লাগতেছে, খাইতে কেমন লাগবো আমি কিন্তু কিচ্ছু কইতাম না, তোমরা কিন্তু আমার অবশ্যই কমেন্টে জানাইবা। আর এদিকে দেখো আমার বাসন টাসন ধোয়াটো একদম কমপ্লিট, অপেক্ষায় আছি কোন সময় তোমরা দাদা ভাই আইবো। তো তোমরা দাদা ভাই আইলে আজকে যদি দেখে যে পাহাড়ি বেগুন দিয়ে সেটা আজকে রান্না হয়েছে, তে তো খুব ভালো লাগবো। আর কইব না আজকে গিয়ে রান্না করছো। আর এদিকে বাইরে যে কাপড় দিয়েছিলাম এটা শুকাই হয়ে গেছে শক্ত। তো এদিকে বলো তো আমি কেমন উল্টা কথা কই, কাপড় বলে শক্ত হয়ে যাগা। তো বন্ধুরা রোদ্রে মানে শুকাতে শুকাতে ঠিকই কাপড়টি শক্ত হয়ে গেছে, ধরতে একদম খুব মানে শক্ত শক্ত লাগতেছে। আর রৌদ্র দিয়া কাপড় শুকাইলে তো কাপড়টা একটু শক্ত হয়, ভাল লাগে। তো যাই হোক কাজ টাজ কমপ্লিট। তো তোমরা দাদা ভাইয়ের অপেক্ষায় আছি। আর রোদ্রে দেখো আমার ধইন্যা গাছ কি করছে।